বৃহস্পতিবার সল্টলেক সেক্টর 5 এর অফিসে আচমকাই আইপ্যাকের অফিসে হানা দেয় ইডি। সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার। জানিয়ে সরব হলেন বিধাননগরের বিজেপি যুব মোর্চার নেতাকর্মীরা। শনিবার বিধাননগর পুলিস কমিশনারেটের সামনে বিক্ষোভ দেখান। গঙ্গাজল ছিটিয়ে পুলিশ প্রশাসনের প্রতীকী শুদ্ধিকরণ করেন যুব মোর্চার কর্মীরা। এরপরে তারা পুলিশের কাছে ডেপুটেশন জমা দেন। অভিযোগ, ইডি অভিযানে সেখানে বিধাননগর পুলিশ কমিশনারের কি কাজ? সাধারণ মানুষের কাজ না করে তৃণমূলের কাজ করছে বিধাননগর কমিশনার।
সেই গঙ্গা জল দিয়ে আমরা শুদ্ধিকরণ করতে চাইছি, যাতে এই পুলিশ কর্মী প্রত্যেকে তাদের বাড়িতেও মা, বোন, ভাই প্রত্যেকে আছে, তাদের যেন মানসিক চেতনা আসে যে হ্যাঁ, আমরা যে উর্দিটা পড়েছি, আমরা যে শপথটা নিয়েছিলাম, সেই শপথটা যেন আমরা রক্ষা করতে পারি।
এটা মুখ্যমন্ত্রী হিসেবে যাননি, দলের চেয়ারপারসন হিসেবে গেছেন। সেখানে বিধাননগর পুলিশ কমিশনারের পুরো ফোর্স সেখানে কি করছে?
আপনারা কি করবেন সেই কারণে?
পুলিশ কমিশনারের পুলিশ যে যখন চাকরিটা নেয় না, পুলিশকে একটা শপথ বাক্য পাঠ করাতে হয়। শপথ বাক্য তারা পাঠ করে, তারা জনগণের সেবা করবে, জনগণের করের টাকায় তাদের বেতন হয়। সুতরাং সেই জনগণের সুরক্ষা সেবা না দিয়ে তৃণমূলের চেয়ারপারসনকে তারা সেবা দিচ্ছেন, এইটা আমাদের কাছে জানা দরকার। পুলিশ প্রশাসন দলদাস হয়ে গেছে, তৃণমূলের ক্যাডার হয়ে গেছে, তৃণমূলের পদলেহন করছে, এটা যেন না হয়।
তৃণমূলের দলীয় কার্যালয় আইপ্যাক অফিসে বিধাননগর পুলিশ কমিশনারেট কেন? তাহলে কলকাতা পুলিশ বা রাজ্যের পুলিশ কি তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে? তাহলে রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করছে? প্রতিবাদে যুব মোর্চার প্রতিনিধিরা আজকে শুদ্ধিকরণ করলেন। গঙ্গা জল এবং গোবর এনে এই কলকাতা কমিশনারেটের সামনেই তারা শুদ্ধিকরণ করলেন।
দক্ষিণ কলকাতায় জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ। এদিন ঘটনায় ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে যদুবাবুর বাজারে প্রতিবাদ বিক্ষোভ। সামিল আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদীপ প্রসাদ। বাংলার বুকে দুর্নীতির অভিযোগেও সরব কংগ্রেস। জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকেরা ইডির কুশপুতুল হাতে বিক্ষোভ দেখান।
ইডি রেড করছে, এসব মানুষকে দেখতে হচ্ছে, আর যে যার মতন ঢুকে যা ইচ্ছে তাই করতে পারে। এরকম পুরো বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য পশ্চিমবঙ্গে যাতে ভোট ভাগ হয়, এবং ইডি সিবিআই বিজেপির বিরুদ্ধে লড়ছে কে? মমতা ব্যানার্জি আবার কেটে এস্টাবলিশ করতে গেছে।
কিন্তু আমাদের দাবি, ইডি নির্বাচন আসলেই ইডি আর সিবিআই সক্রিয় হয়ে যায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কেন হয়? যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে অ্যান্টি ইনকমবেন্সি ভোট আছে, এই ভোটটাকে বিজেপি নিজের পালে টানার জন্য চেষ্টা করছে। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় Narendra Modi সরকারের মধ্যে গোপন বোঝাপড়া আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করে ইডি রেড চলাকালীন তিনি সেখানে প্রবেশ করলেন এবং তিনি সবুজ কালারের ফাইল এবং সেই অফিসের বেশ কিছু নথি তিনি নিয়ে বেরিয়ে এলেন। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে একেবারে কোনো ভোট আসার আগেই ইডি, সিবিআই, তার পাশাপাশি এরা একেবারে সক্রিয় হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ।
ক্যামেরায় নিখিল দাস, প্রসন্ন নস্করের সঙ্গে সুব্রত বন্দ্যোপাধ্যায় ও দীপাঞ্জনা সাহেবের রিপোর্ট, calcutta news.